আমার ভাইয়ের আমার, আল্লাহ নামাজ যেমন ফরজ করে দিয়েছে, রমজান মাসের রোজাটাও যেমন আল্লাহ ফরজ করে দিয়ে, এ যুবক, এক পাও জানি উঠতে পারবি না, মানা করে দিলাম। আমি যতক্ষণ আছি এতক্ষণ একটা লোক উঠতে পারবেন না। কি কন, রাজি আছেন তো? পিসাবের চাপ দিলে এখানেই মুইতে ফেলাবে। তুমি ভাবছো যে সুজন কানা বক্তা আনছে টাকা পয়সা দিয়ে, যা ভাবছো তাই। ও তোমাকে বলছে যে 12টার পরে 11:30টায় মিস কল দেবো আর তুমি আছো। 11:30 বাইজে সুমার বানে দেখেন মিস কল দিছে। ও প্রেম তুমি কি একাই করছো না আরো প্রেমিক আছে এখানে? ওয়াজটা করতে দেওয়া লাগবে না, ও এখনই উঠে যাচ্ছে। ও তো বলে আছে যে ওখানে তাফসির মাহফিল হবিনি, এই সুযোগে তুমি কয় যে আমি তাফসির মাহফিলে যাচ্ছি, লাভের সে মাঝখানে খেরের বেলার নিচে দেখা করবি। ওগুলি আমরা বুঝি তো। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামা। আমি জানি আপনারা সরল মানুষ তো, তাকবীর দেওয়া লাগবে কে? তাকবীর দেওয়ার দরকারটা কি নাকি? এরা মাথা জাগাতে যে হ আল্লাহ, এরা সরল মানুষ, এদের যারা তাকবীর দিল না তাদের বিনি হিসেবে জান্নাতে দিও। কারণ আমিন জোরে কন, যায়েন দিবিনি। এতই সস্তা, মাংনা মাংনি বেহেশতে যেতে চাই আমরা। ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এই কোরআনের মাহফিল, এই মাহফিলে কি সব মানুষ আসতে পারবে? আল্লাহ বলেছে, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহর কোরআনের কথা যে জায়গা যে অবস্থা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, জোরে কর। সুবহানাল্লাহ আওয়াজ এইটুকুই তো না, না এখন সুবহানাল্লাহ কওয়া লাগবে কে?
না, আমি বলতেছি সুবহানাল্লাহর আওয়াজ এইটুকুই তো। মাথা জায়গা দিতে তো হ। আমার কথা কি বুঝতেছেন না? আল্লাহ, যে জায়গা যে অবস্থা, কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপরে পড়ে বেগুন কস্তুরী হয়, হাতির উপরে পড়ে গজপতি হয়, ঝিনুকের মধ্যে হলে মুক্ত হয়। এক বিন্দু রহমত যদি আল্লাহর কোনো বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা আমার, আমরা যারা আছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আর করব না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, আল্লাহ নবীর জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর খাঁটি বান্দা। আর যারা আমরা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে আজকে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। ঠিক কিনা কর? হ্যাঁ, এই ঠিক না? জি হ্যাঁ। যদি একটু উত্তর দেন আমি আলোচনা করে আরাম পাবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলে বান্দারে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের জন্য এতই কি হইছি পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর। এই জন্য কোরআন শরীফ ধরে বসে বসে পড়ি, তারপরে যদি মরি, এরপরে মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাড়ে দিতে পারে নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহু আকবার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা যদি দুনিয়া থেকে আল্লাহ যদি ইবাদত করতে পারি, আল্লাহ দাসত্ব আর আল্লাহর গোলামি যদি বাদান করতে পারি, তাহলে আল্লাহ আদর করে করে আমাদের বাদান জান্নাতে দিবে। এখন যদি বলেন জান্নাতটা কেমন হবে, আদরটা কেমন হবে, আপনার আমার বাড়ি আসে যদি বাদান, আসে যদি মেহমান, করি আমরা বাদান আদর, পাইরে দেই বাদান চাদর, মেহমান মনে কর হায় রে আমার বড় কদর, এরপরে পাইরে দেয় বিদেশি চাদর, আর তো মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা।
এরে কথাই তো বোঝে না সভাপতি সাহেব, যেরকম ঠিক কিনা? এত জায়গা ওয়াজ করছে, এইরকম তো বেটা সাল পাই নাই কে? এ কথা ছাড়া বেটা সাল, যারা কথা বলে এদের বউ থাকে কেমনে? আবার কয় ঠিক, যন্ত্রণায় পড়ে গেলাম। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে শুনতে হবে। আল্লাহ এই জমিনে মানুষকে পাঠাইছে ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করবার জন্য। আল্লাহ বলে, বান্দারে তোমরা যদি আমি আল্লাহ আমার ইবাদত করতে পারো, আমার আল্লাহ বিশাল বড় বাদান জান্নাত রেখেছে, যেই জান্নাতের মধ্যে বাদান কোনো জিনিসের অভাব নাই। মানুষ যখন জান্নাতের ভিতরে যাবে, জান্নাতের ভিতরে বাদান একটা মার্কেট আছে, ওই মার্কেটে যায় দেখবে আপনার সুন্দর সুন্দর বাদান একটা ফটো টানানো, মহিলাদের হুরদের বাদান ফটো টানানো। মনে মনে বলবে, আল্লাহ যে 70টা করে আমাদের বউ দিছে, যদি এইটা যদি বউ হইতো আরো ভালো হইতো। অমনি মানুষ হয়া সামনে নামে এসে বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি কোন হুরের কথা বলতেছি, কিসের কথা? হুরের কথা। জান্নাতের মধ্যে আপনারা কি হুর চান? কি কয়? আপনার হুর সেরা বেহেশতে যাবেন না হুর নিয়ে বেহেশতে যাবেন? যেরকম হুর নিয়ে না হুর ছাড়া? মান নাই? কয় হ। কারণ আল্লাহ যদি জান্নাতে দেয় এমন একটা হুর দিবে, এই হুর 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড়ে হুরের বাদান রূপ যৌবন বাদান রাখতে পারবে না। 70 পর্দা কাপড়ের মধ্যে হুরের পশম দেখা যাবে, গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, রগ দেখা যাবে, হাড়ের মধ্যে যে মস চলাফেরা করতেছে মস পর্যন্ত দেখা যাবে। 70 পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। আর আমাদের দেশে কিছু মহিলা হুর সাজিয়া আপনার পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় বাদাম শীষ, এরপরে অন্য গায়ে ঝুলাইয়া গলায় ঝুলাইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। এত সুন্দর হুর দিবে, ওই হুর ভুল করিয়া যদি পৃথিবীর মাটিতে বাদাম থুতু ফেলতো, গোটা পৃথিবীর মাটিতে বাদান আতরের মতো গেরান হয়ে যাইতো। আরো যদি ভুল করিয়া যদি পানিতে বাদাম থুতু ফেলতো, তামাম পৃথিবীর পানিতে দুধের মতো সাদা হয়ে যাইতো। সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে তাদের থুতুই যদি এত সুখ গ্রান হয়, তাহলে তারা কত সুন্দর। আর আমাদের ঘরে ঘরে এক একটা পুরুষের ঘরে ঘরে একটা করে হুর রয়ে গেছে, বউ নামে হুর রয়ে গেছে। এই হুরের বালিশে নাক রাখা যায় না। আজকে ওয়াজ করতে দিবেন তো আমাকে ইনশাল্লাহ? কি কারণ করতে দিবেন তো ইনশাল্লাহ? নারায়ণ তাকবীর। ইদানিং আমার একটা বদনাম হয়ে গেছে, এই সতর্কবাণী দিয়ে আমি আলোচনা শুরু করতে চাই ইনশা। সেই সতর্কবাণী হচ্ছে যে আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। যে শুনবেন হিসাব নিকাশ করে শুনবেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা আমার, আল্লাহ নামাজ যেমন ফরজ করে দিয়েছে, রমজান মাসের রোজাটাও যেমন আল্লাহ ফরজ করে দিয়ে। এ যুবক, এক পাও জানি উঠতে পারবি না, মানা করে দিলাম। আমি যতক্ষণ আছি এতক্ষণ একটা লোক উঠতে পারবেন না। কি কারণ রাজি আছেন তো? পিসাবের চাপ দিলে এখানেই মুইতে ফেলাবে। তুমি ভাবছ যে সুজন কানা বক্তা আনছে টাকা পয়সা দিয়ে, যা ভাবছ তাই। ও তোমাকে বলছে যে 12টার পরে 11:30টায় মিস কল দেবো আর তুমি আছো 11:30 বাইজে সুমার মানে দেখেন মিস কল দিছে। ও প্রেম তুমি কি একাই করছে না আরো প্রেমিক আছে এখানে?
ওয়াজটা করতে দেওয়া লাগবে না, ও এখনই উঠে যাচ্ছে। ও তো বলে আছে যে ওখানে তাফসির মাহফিল হবিনি, এই সুযোগে তুমি কয় যে আমি তাফসির মাহফিলে যাচ্ছি, লাভের সে মাঝখানে খেরের বালার নিচে দেখা করবি। ওগুলি আমরা বুঝি তো।